নমস্কার বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি দক্ষিণ দিনাজপুর জেলার অন্তর্গত তপন থেকে একটু ভেতরে পোড়াগাছির সেই প্রাচীন দুর্গা মন্দিরে। তো মন্দিরটিকে তোমাদেরকে পুরোপুরি ঘুরে দেখানোর অবশ্যই চেষ্টা করবো। ভিডিওটির সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দিরের যে টেরাকোটার কাজগুলো করা আছে, দুর্গা মন্দিরে যে টেরাকোটার কাজগুলো করা আছে সত্যি অসাধারণ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দুর্গা মন্দিরের পাশাপাশি একটা কালী মন্দিরও আমরা রয়েছে দেখতে পাচ্ছি। এই সেই কালী মন্দির আমরা দেখতে পাচ্ছি। কালী মন্দিরটারও প্রায় ভগ্নপ্রায় অবস্থা, মানে এক সাইড ভেঙে গেছে আর মাঝখান থেকেও ফাটল ধরেছে। কালী মন্দিরের অবস্থা খুবই খারাপ আমরা দেখতে পাচ্ছি। আর কালী মন্দিরের পাশাপাশি একটি নারায়ণ মন্দিরও রয়েছে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হলো সেই নারায়ণ মন্দির, যা এখন পুরোপুরি ভগ্নপ্রায়, আর কিছু নেই, এক সাইড নেই। তো মন্দিরগুলো যে এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, সত্যি খুবই খারাপ লাগছে মন্দিরগুলো দেখে, এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ঐতিহ্যগুলো এইভাবে যে নষ্ট হয়ে যাচ্ছে, সবই সত্যি খুবই খারাপ লাগছে।
নমস্কার, আপনার নামটা?
নমস্কার। পরিতোষ মুখার্জি।
পরিতোষ মুখার্জি। আচ্ছা, তো এই মন্দির সম্পর্কে যদি আপনি কিছু আমাদের গুরুত্বপূর্ণ তথ্য বলতেন।
এটা পাল আমলের তৈরি।
হুম।
এটা আমাদের বংশধররাই এক সময় এটা স্থাপন করেছে। এটা পঞ্চমুণ্ডর আসন।
হুম।
এখানে লোকজন এটাকে খুব ভক্তিভরে পুজো করে, তারা পুজোতে সহযোগিতাও করে, আসেও। এবং আমরা এই পুজোটা কালী পুজোর দিনে, মানে কালী পুজোর দিনে আমরা পুজোটা করি।
কালী পুজোর দিনে।
হ্যাঁ, যেদিন চারিদিকে কালী পুজোটা হয়
হুম।
সেই সময় আমরা কালী পুজোটা করি। তো এখানে বলি হয়, বলি গ্রামবাসীরাও দেয়, তাছাড়া ভোগ টোগ নিবেদন করা হয়, পুজো হয় ধুমধাম করে।
হুম।
প্রতি বছর পুজোটা হয়।
আচ্ছা, তো এই পুজো কত বছর আগে থেকে চলে আসছে?
এটা পাল আমলে তৈরি, এটা আমাদের 3-4 পুরুষ থেকে খবর আমরা জানি, তার আগে কতদিন থেকে চলছে বলতে পারবো না। হ্যাঁ,
পাল বংশের আমলে তৈরি।
পাল আমলে তৈরি এটা।
আচ্ছা, তখনকার এই মন্দিরের মানে হচ্ছে জমিদার কে ছিল?
ত্রৈলোক্যনাথ মুখার্জি।
তৎকালীন সমাজের জমিদার ছিল।
হ্যাঁ
আচ্ছা, তো আর কি কি পুজো হতো? প্রথম থেকেই এই তিনটে পুজো হয়ে আসতো?
হ্যাঁ, এখানে কালী পুজো হতো, দুর্গা পুজো আর নারায়ণ পুজো।
নারায়ণ পুজো। তো এখন এই দুর্গা পুজোটা হয় না?
দুর্গা পুজোটা এখন পাশে হয়, এখানেও হয়, এখানে ভোগ নিবেদন করা হয়। আর মূল পুজোটা চলে গেছে পার্শ্ববর্তী বারোয়ারি হিসাবে, পার্শ্ববর্তী মন্দির আছে, সেখানে পুজোটা হয়।
ও।
আর কালী পুজোটা এখানে ধুমধাম করে হয়।
তো এই মন্দিরটি অনুমান করা যায় তাও 350-400 বছর পুরনো।
হ্যাঁ, পাল আমলে তৈরি, এটা ইনফরমেশনটা বিডিও সাহেবের, তারা এসেছিলেন এবং রিসার্চ করে রিপোর্টটা জানিয়েছে।
হুম।
আর আমার বাবা তো খুব ছোটোকালে মারা গেছে, 6 বছর বয়সে, কাজে আমি সঠিক সমস্ত ইনফরমেশনটা হয়তো দিতে পারছি না। তবে বিডিও সাহেবের কাছে যে ইনফরমেশনটা পেয়েছি সেটা হচ্ছে যে পাল আমলের তৈরি এটা।
আচ্ছা, তো এই মন্দিরটির বিষয়ে আপনি মানে হচ্ছে নতুন করে কোনো,
কিছু বলতে পারছি কিনা নতুন করে এটা মেরামতির একটু প্রয়োজন ছিল, মন্দিরটা ভেঙে যাচ্ছে, পুরাতন স্মৃতিটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নতুন করে
তো আমাদের আগের সেই জমিদারি তো নেই এখন। তো যদি সরকারি একটু সহযোগিতা পেয়ে পাওয়া যেত আর কি, তাহলে মন্দিরটা তৈরি করতে পারলে ঠিকভাবে ভালো হতো।
আমরা আশা করছি এই মন্দিরটি আবার নতুন করে তৈরি হবে। আর এই কালী পুজোটা কখন হয়? দীপান্বিতা কালী পুজোর সময়?
কার্তিক মাসে, হ্যাঁ, দীপান্বিতা কালী পুজোর সময় পুজোটা।
ও আচ্ছা, আর বিষ্ণু পুজোটা এখানে আর হয় না
হ্যাঁ, পুজোটা হয় কালী পুজোর দিনেই পুজোটা দেওয়া হয়। দুর্গা পুজো তো এখানে কালী পুজোর দিনেই ভোগটা দেওয়া হয় একসঙ্গে।
একসাথে? আচ্ছা,
আর দুর্গা পুজোটা ওই পার্শ্ববর্তীতে বারোয়ারি হিসাবে এখন করা হয় ধুমধাম করে।
হুম, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক নতুন তথ্য পাওয়া গেল। ঠিক আছে।
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমরা যা জানতে পারলাম এটি দুর্গা মন্দির ছিল, এটি কালী মন্দির, আর এটি ছিল হচ্ছে নারায়ণ মন্দির। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তো like, comment, share and subscribe অবশ্যই করবেন। তো নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে।